الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. وقال تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وعلى آله. আরেকটু জবান খুলে মোহাব্বতের আওয়াজে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বলেন হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বলেন বাড়িওয়ালা নাই রে বাড়ি।
এমন অনেক মানুষ টাকার বাহাদুরি ছিল, আজকে অন্ধকার কবরে আছে না? অনেক মানুষের দামি বিল্ডিং পড়ে আছে, আজকে অন্ধকার কবরে আছে না?
আছে না? এজন্য আশেক বলে, তোমার বয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, বাবনি হাওয়ায় উড়া তুমি যে রঙিন ঘুরি। সুতোয় টানে দিলে মালিক, সুতোয় টানে দিলে মালিক পারবে না তাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। বাড়ি গাড়ি মেল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কতই অহংকার। দামি কাপড় ছেড়ে হবে, দামি কাপড় ছেড়ে হবে সাদা কাফন পরিতে।
বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। হাইরে নামাজ রোজা চাই রহনা, কেহ মা বাবার খেদমত চাই রহনা, বলেন নামাজ রোজা চাই রহনা, কেহ মা বাবার খেদমত চাই রহনা। আমার নবীজির দরুদ বইল না, বলেন নবীর, আমার নবীও তোমায় বলবে না। লা ইলাহা। হাইরে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না।
আড্ডার মানুষ মদিনা যাইতে চাই কি চাই না? যারা যারা যাইতে চায় ডান হাত তুলে আমার আল্লাহকে দেখাই, আর জবানটা খুলে একটা তাকবীর দেন, না রে তাকবীর। এটা দিয়া মদিনা যাইবেন দূরের কথা, ঢাকা এয়ারপোর্ট যাওয়ার আগে তো সাক্কা ফামসার। মদিনা যাইতে যারা চান একটু আমার কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। আমি মদিনা শরীফ থেকে আসছি বেশি দিন হয় না, আমার চুলগুলার দিকে তাকাইলে আপনারা বুঝতেছেন আমার বাবরি কাটা চুল ছিল, চুলগুলা মদিনাতে যাওয়ার পরে মক্কায় যায় হজ করার পর আমি আমার চুলগুলা ফালাইছি। আপনারা যারা এখানে বসছেন আপনারা শুনলে বড় খুশি হইবেন। মদিনা শরীফ যাওয়ার পরে আমি আমার রসুল পাকের রওজা মুবারকের মধ্যে সালাম দিছি। সালাম দেওয়ার পরে আমি আমার রসুল পাকের রওজা মুবারকের সামনে দাঁড়ায় দাঁড়ায় বলছি, ইয়া রাসূলুল্লাহ, ও দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি, আমার মনের মধ্যে সবচাইতে বড় একটা আশা ছিল আমি আমার মরণের আগে আপনি নবীর রওজা মুবারক জিয়ারত করব। নবী গো, আপনার রওজা মুবারক জিয়ারত করার পরে আমার মনের মধ্যে দিয়ে আরেকটা আশা জাগছে, যেই নবীর রওজা মুবারক দেখতে এত সুন্দর, কত মানুষকে দেখছি মদিনা শরীফের বাবু সালাম দরজা দিয়া যখন প্রবেশ করে, নবীর রওজা মুবারকের সামনে যাইতে যাইতে তার মুখের মধ্যে মুচকি হাসি দেখা যায়। একজন আর একজনের সঙ্গে কথা বলতেছে, কিন্তু তাকে দেখলাম যদিও কথা বলে চোখ দিয়া বেয়া বেয়া পানি পড়ে। আমি আমার সঙ্গে একটা ছেলে তার জিজ্ঞাসা করলাম, তুই কান্দস কেন? কয় হুজুর, আল্লাহর হাবিবের রওজা মুবারকের সামনে আসলে কলিজাটা ঠান্ডা হয়ে যায়, নবীজির রওজা মুবারকটা দেখলে অন্তরের মধ্যে বড় শান্তি পাওয়া যায়।
আল্লাহর হাবিবের রওজা মুবারকের সামনে আসলে হয়ে যায়, নবীজির রওজা মুবারকটা দেখলে অন্তরের মধ্যে বড় শান্তি পাওয়া যায়।
এজন্য না আমি রওজা মুবারকের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া কান্দি।
এজন্য না আমি রওজা মুবারকের সামনে দাঁড়ায় দাঁড়ায় কান্দি।
ও বন্ধুরে, আমি আমার নবীজির রওজার দিকে ফিরে ফিরে আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ এত কম বয়সে যেহেতু আপনার হাবিবের রওজা মুবারকের সামনে আপনি আমারে আনছেন, আমার মনে আরেকটা আশা, আপনার নবীর আবু বকর সিদ্দিক দেখছে, আপনার নবীকে হযরত ওসমান জিন্নুরাইন দেখছে, আপনার নবীকে হযরত ওমরে ফারুক দেখছে, আপনার নবীর অন্যান্য সাহাবায়ে কেরাম দেখছে, তারা তাদের ঈমানের চোখ দিয়া দেখছে, কিন্তু আবু জাহেল আপনার নবীরে দেখা কিন্তু ঈমান আনে নাই, উতবা সাহেব আপনার নবীরে দেখা ঈমান আনে নাই।
আমি আমার নবীজির রওজা দিকে ফিরে ফিরে আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ বয়সে আপনার হাবিবের রওজা মুবারকের সামনে আপনি আনছেন, আমার মনে আরেকটা আশা, আপনার নবী আবু বকর সিদ্দিক দেখছে, আপনার নবীকে হযরত উসমান বিন দেখছে, আপনার নবীকে হযরত ওমর ফারুক দেখছে, আপনার নবীর অন্যান্য সাহাবায়ে কেরাম দেখছে, তারা তাদের ঈমানের চোখ দিয়ে দেখছে, কিন্তু আবু জাহেল আপনার নবীরে ঈমান আনে নাই, উতবা সাহেব আপনার নবীরে ঈমান আনে নাই।
আল্লাহ গো, নবীর রওজা মুবারক দেখা দেখা আপনার কাছে বলতেছি, আমার মরণের আগে একবার আপনি আপনার হাবিবে কিবরিয়ারে ঘুমের ঘরে স্বপ্নে একবার আমারে দেখাইয়েন।
নবীর রওজা মুবারক দেখে দেখে আপনার বলতেছি, আমার মরণের আগে একবার আপনি আপনার হাবিবের ঘুমের ঘরে স্বপ্নে একবার দেখাইয়েন।
ও পশ্চিমাড্ডার বাবারা, আপনারা বলেন ওই নবীকে একবার ঘুমের ঘরে স্বপ্নে আমরা দেখতে চাই কি চাই না?
ও পশ্চিমাঙ্গের বাবারা, আপনারা বলেন ওই নবীকে একবার ঘুমের ঘরে স্বপ্নে আমরা দেখতে
আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবী কই উম্মতের দলেরা, মান জারা কবরিহি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা।
আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন দলেরা, মান যারা কবরিহি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা।
শোনো রে, দুনিয়ার জমিনের মধ্যে আমার কোন উম্মত যদি আমি নবীর রওজা মুবারক জিয়ারত করে, আমি নবী বললাম কাল কিয়ামতের ময়দানে, কাল হাসরের ময়দানে ওই উম্মতের জন্য সুপারিশ করা আমি নবীর জন্য অত্যাবশ্যক হয়ে যায়, আবশ্যক হয়ে যায়।
দুনিয়ার জমিনের মধ্যে আমার রওজা মুবারক জিয়ারত করে, আমি বললাম কাল কিয়ামতের ময়দানে, কাল হাসরের ময়দানে ওই জন্য সুপারিশ করা আমি নবীর জন্য আবশ্যক হয়ে যায়, আবশ্যক হয়ে যায়।
ও নবী, আপনার রওজা মুবারকে তো সালাম দিলাম, বাংলাদেশের জমিনে ওয়াজ মাহফিলের ময়দানের মধ্যে কত নবীর প্রেমিকদেরকে নিয়ে আপনি নবীর উপর দুরূদ সালাম আদায় করি।
ও নবী, আপনার রওজা মুবারক সালাম দিলাম। বাংলাদেশের জমিনে ওয়াজ মাহফিলের ময়দানের মধ্যে কত নবীর প্রেমিকদেরকে নিয়ে আপনি নবীর আদায় করি।
ও নবী গো, অনেকে টাকার জন্য মদিনায় আসতে পারে না, অনেকে পয়সার জন্য মদিনায় আসতে পারে না, আপনি একবার কবুল করেন ইয়া রাসূলুল্লাহ, ওই পাগলদেরকে মরণের আগে একবার মদিনা না দেখে মরণের ডাক দিয়েন না।
নবী গো, অনেকে টাকার জন্য মদিনায় আসতে পারে না, অনেকে পয়সার জন্য মদিনায় আসতে পারে না। আপনি একবার কবুল করেন ইয়া রাসূলুল্লাহ, ওই পাগলদেরকে মরণের আগে একবার মদিনা না দেখে মরণের ডাক দিয়েন না।
একই দোয়াটা আমি যখন কাবাঘরের সামনে গেছি, কাবাঘরের দরজা মিজাবে রহমতের বরাবর দাঁড়ায়া আমি আল্লাহর কাবাঘরের সামনে দাঁড়ায়া কইছি, আল্লাহ আপনার কাবাঘরটা দেখতে বড় ভালো লাগে, এই কাবাঘরটার সামনে আইসা আপনার কাছে আমি একটা ফরিয়াদ জানাইলাম।
একই দোয়াটা আমি যখন কাবাঘরের সামনে গেছি, কাবাঘরের দরজা মিজাবে রহমতের বরাবর দাঁড়ায়া আল্লাহর কাবাঘরের সামনে দাঁড়ায়া কইছি, আল্লাহ আপনার কাবাঘরটা দেখতে বড় ভালো লাগে, এই কাবাঘরটার সামনে আইসা আপনার কাছে আমি একটা ফরিয়াদ জানাইলাম।
আল্লাহ গো, কত মানুষ তো বাংলাদেশের মসজিদের ভিতরে নামাজ পড়ে, পশ্চিমাড্ডার মসজিদে টাইলসের মধ্যে সেজদা দেন, পশ্চিমাড্ডার মসজিদের মধ্যে কার্পেটের মধ্যে সেজদা দেন।
বাংলাদেশের মসজিদের ভিতরে নামাজ পড়ে, মসজিদে সেজদা দেন, আপনার মসজিদের মধ্যে সেজদা দেন।
যারা যারা মদিনা গেছে একবার উমরা হজ করছে, তারা একবার জিজ্ঞাসা করেন, আল্লাহর কাবাঘরের দিকে তাকায় তাকায় নামাজ পড়তে বড় মজা লাগে।
তারা মদিনা গেছে, একবার উমরা হজ করছে, তারা একবার জিজ্ঞাসা করেন আল্লাহর কাবাঘরের দিকে তাকায় তাকায় নামাজ পড়তে বড় মজা লাগে।
ও পশ্চিমাড্ডার টাকাওয়ালারা, তোমার জায়গার অভাব নাই, তোমার সম্পদের অভাব নাই, এই টাকা পয়সা জায়গা সম্পদ সব তুমি তোমার সন্তানরে দিয়া যাইবা, কিন্তু মক্কা মদিনা জিয়ারতের স্বাদ তো তুমি দুনিয়াতে পাইলা না।
ও পশ্চিম টাকাওয়ালারা, তোমার জায়গার অভাব নাই, তোমার সম্পদের অভাব নাই, টাকা পয়সা জায়গা সম্পদ সব তুমি তোমার দিয়া যাইবা, কিন্তু মক্কা মদিনা জিয়ারতের স্বাদ তুমি দুনিয়াতে পাইলা না।
যদি তুমি তোমার যদি সম্পদের অভাব না থাকে, ব্যাংকে টাকা পয়সা থাকে, ক্ষেত পাথরে জায়গা জমি থাকে, সন্তানকে বাক করে দেওয়ার আগে এখান থেকে একটু জায়গা বিক্রি কইরা তাড়াতাড়ি মক্কা মদিনা যাওয়ার জন্য মনে মনে নিয়ত করো।
তোমার যদি সম্পদের অভাব না থাকে, টাকা পয়সা থাকে, জায়গা জমি থাকে, সন্তানকে ভাগ করে দেওয়ার আগে এখান থেকে একটু টাকা বিক্রি কইরা মক্কা মদিনা যাওয়ার মনে মনে নিয়ত করো।
দেখবারে মক্কা মদিনা গেলে মনের মধ্যে বড় শান্তি পাওয়া যায়।
দেখবারে মক্কা মদিনা গেলে মনের মধ্যে বড় শান্তি পাওয়া যায়।
আমার পশ্চিমাড্ডার মা গো, ও আমার মা বোনেরা,
আমার
ও আমার মা বোনেরা, আপনার স্বামী আপনার লাখ লাখ টাকা স্বর্ণ কিনা দিছে, ওই স্বর্ণগুলা আপনার মেয়ের বিয়ের সময় আপনি আপনার মেয়ের দিয়া দিবেন, আপনার ছেলের বিবাহের সময় ছেলের বউকে উপহার দিয়া দিবেন।
আপনার স্বামী আপনার লাখ লাখ টাকা স্বর্ণ কিনা দিছে, ওই স্বর্ণগুলা আপনার মেয়ের বিয়ের সময় আপনি আপনার মেয়ের দিয়া দিবেন, আপনার ছেলের বিবাহের সময় ছেলের বউকে উপহার দিয়া দিবেন। এই স্বর্ণ গয়না তো আল্লাহর রাস্তায় ব্যয় হবে না, এত স্বর্ণ দিয়া কি করবেন?
এই স্বর্ণ গয়না তো আল্লাহর রাস্তায় ব্যয় হবে না, স্বর্ণ দিয়া কি করবেন?
মরার পরে তো কবরের স্বর্ণগুলা নিতে পারবেন না।
মরার পরে তো কবরের স্বর্ণগুলা নিতে পারবেন না।
আপনাদের কাছে আবদার জানাই গো পশ্চিম আড্ডার মা, এই স্বর্ণ থেকে পারলে এক ভরি স্বর্ণ বিক্রি কইরা মক্কা মদিনা যাওয়ার নিয়ত করেন।
আপনাদের কাছে আবদার জানাই গো পশ্চিম আড্ডার মা, এই স্বর্ণ থেকে পারলে এক ভরি স্বর্ণ বিক্রি কইরা মদিনা যাওয়ার নিয়ত করেন।
জানেননি এত শান্তি পাওয়া যায়, এত মজা পাওয়া যায়।
জানেননি এত শান্তি পাওয়া যায়, মজা পাওয়া যায়।
যারা মক্কা মদিনা গেছে তারা সে শান্তিটা বোঝে।
যারা মক্কা মদিনা গেছে তারা সে শান্তিটা বুঝে।
মক্কা মদিনা থেকে আসার পরে আমি পাগলাটার মনের মধ্যে শান্তি নাই।
মক্কা মদিনা থেকে আসার পরে পাগলাটার মনের মধ্যে শান্তি নাই।
আমি আমার আল্লাহর কাছে কইছি, আল্লাহ আবার যদি তুমি ডাক দাও তোমার হাবিবে কিবরিয়া রোজা আমি একবার জিয়ারত করতাম।
আমার আল্লাহর কাছে কইছি, আল্লাহ আবার যদি তুমি ডাক দাও তোমার হাবিবে কিবরিয়া রওজা আমি একবার জিয়ারত করতাম।
বলেন না বাবারা, আমরা মরণের আগে একবার ওই মদিনা যাইতে চাই কি চাই না?
বলেন না বাবারা, আমরা মরণের আগে মদিনা যাইতে চাই কি চাই না?
অনেকে একবার কথা বলে না, চিন্তা করতেছে মদিনা যাইতে চাই, এই কথাটা কেমনে মুখটা দিয়া কইতাম যে হুজুর আমরা টাকা পয়সা আছে, অনেক পয়সাওয়ালা টাকা আছে, পয়সা আছে, কিন্তু মক্কা মদিনা যাবে এই নিয়তটা মনে মনে করে না, চিন্তা করে মক্কা মদিনা যায় কি কইরাম আমি খাই সুদের টাকা,
টাকা পয়সা আছে, পয়সা আছে, খাই সুদের টাকা
আছে না? মসজিদে ইমামের সাথে সামনের কাতারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে খায় সুদ আছে না?
খাই সুদ আছে না?
মসজিদে ইমামের পেছনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে খায় গোশ এমন আছে না?
গোশ এমন আছে না?
পরের হক মাইরা মাইরা খায় এমন আছে না? এই কথা কোন।
খায় এমন আছে না?
আবার আপনারা আছেও কোন, এটির ধরে নিয়ে মসজিদে সভাপতি বানান, এটির ধরে নিয়ে মসজিদে সেক্রেটারি বানায়, কি কথা কোন না কেন?
আবার আপনারা আছেও কোন এটির ধরে নিয়ে মসজিদে সভাপতি বানায়, এটির ধরে নিয়ে মসজিদে সেক্রেটারি বানায়,
এলাকার সর্দার মাতাব্বর বানায়, আছে না? আল্লাহ এগুলা থেকে আমাদেরকে হেফাজত করুক। টাকা পয়সা থাকলে এই টাকা পয়সাকে আল্লাহর রাস্তায় ব্যয় করার নিয়তে অন্তরে একটা ধারণা নেন যে আল্লাহ আমি মক্কা মদিনা যাব, যাইতে চাই কি চাই?
টাকা পয়সা থাকলে টাকা পয়সাকে রাস্তায় ব্যয় করার নিয়তে মক্কা মদিনা যাব, যাইতে চাই।
যারা যারা যাইতে চাই ডাইন হাত সোজা করেন। বাবা তকির একটা জোরে তাকবীর,
জোরে তাকবীর।
আহলে সুন্নাত ওয়াল জামাত জনাব হযরত মাওলানা শামীম রেজা আল কাদরি সাহেব।
জোরে কোন মারহাবা। তাহলে মদিনা যাইতে চাই কি চাই না? মোহাব্বতের আওয়াজে তাহলে জোরে জোরে পড়েন। ওরে দয়াল আল্লাহ দয়া করেন, দয়া রেন নসিব করেন মদিনা, লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ নাই।
জবানও বন্ধ নাই।
আপনারা বলেন আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলে জিকির করলাম কার?
আপনারা বলেন আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলে জিকির করলাম কার?
তিরমিজি শরীফের হাদিস আমার নবী বলেন, আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফদালু দুআই আলহামদুলিল্লাহ।
শরীফের হাদিস আমার নবী বলেন, আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফদালু দুআই আলহামদুলিল্লাহ।
সবচাইতে উত্তম জিকির হলো লা ইলাহা আল্লাহ,
সবচাইতে উত্তম জিকির হলো লা
ইল্লাল্লাহ, সবচাইতে উত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ।
সবচাইতে উত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। এ পশ্চিমাড্ডার বাবা, ও নবীর প্রেমিকের দলের একটু মনোযোগ দিয়া শোনেন।
ও নবীর প্রেমিকের দলের শোনেন।
এবার আমি আপনাদের কাছে আমার একটা কথার স্বীকারোক্তি দেই।
এবার আমি আপনাদের কাছে আমার একটা স্বীকারোক্তি দেই।
এখানে আপনারা যারা আছেন, পশ্চিমাড্ডা এলাকায় যারা যারা আছে, সবার চাইতে আজকের মজলিসের মধ্যে আমি শামীম রেজা সবচাইতে বড় গুনাহগার, আমার চাইতে গুনাহগার এই এলাকার মধ্যে আর কেউ নাই, আমি আমার স্বীকার করলাম।
এখানে আপনারা যারা আছেন, পশ্চিমবঙ্গের যারা যারা আছে, সবার চাইতে আজকের মজলিসের মধ্যে আমি শামীম রেজা বড় গুনাহগার, চাইতে গুনাহগার এই এলাকার কেউ নাই, আমি আমার স্বীকার করলাম।
কিন্তু আল্লাহ, আমার গুনাহগুলো তো আপনি গোপন করে রাখছেন।
আল্লাহ, আমার গুনাহগুলো তো আপনি গোপন করে রাখছেন।
এখানে তো আপনারা অনেক দাড়ি পাকা মুরব্বী বাবারা বসছেন, একবার চিন্তা করে দেখেন, লুকিয়ে লুকিয়ে গোপনে গোপনে আপনি অনেক গুনাহ করছেন।
এখানে আপনারা অনেক দাড়ি পাকা বাবারা বসছেন, একবার চিন্তা করে দেখেন, লুকিয়ে লুকিয়ে গোপনে গোপনে আপনি অনেক গুনাহ করছেন, গুনার খবর আপনার সন্তান জানে না, যদি জানতো আপনার আব্বা পরিচয় দিত না।
আপনার গুনার খবর আপনার সন্তান জানে না, যদি জানতো আপনারা আব্বা কইয়া পরিচয় দিত না। এ যুবক, একবার চিন্তা করে দেখো, তুমি জীবনে অনেক গুনাহ করছো, তোমার গুনার খবর তোমার মা জানে না।
চিন্তা করে দেখো, তুমি জীবনে অনেক গুনাহ করছো, তোমার গুনার খবর তোমার মা জানে না।
ওই মা যদি তোমার গুনাহ দেখতো তোমার সন্তান বলে পরিচয় দিত না।
ওই মা যদি তোমার গুনাহ দেখতো তোমার সন্তান বলে পরিচয় দিত না।
আল্লাহ, আমরা গুনাহ করেছি, অন্যায় করেছি।
আমরা গুনাহ করেছি, অন্যায় করেছি।
আল্লাহ গো, দুনিয়ার জমিনের মধ্যে আমরা গুনাহ করার পরেও আমাদের এখনো বাহাদুরি থামে না, গুনাহ করার পরেও আমাদের শরীরের তেজ কমে না।
আল্লাহ গো, দুনিয়ার জমিনের মধ্যে আমরা গুনাহ করার পরেও আমাদের বাহাদুরি থামে না, তারপরেও আমাদের শরীরের তেজ কমে না।
আল্লাহ, আপনি তো দুনিয়াতে আমাদেরকে এমন কোনো শাস্তি দেন না।
আল্লাহ, দুনিয়াতে আমাদের এমন শাস্তি দেন না।
ও মুসলমান, একবার চিন্তা করে দেখো, দুনিয়াতে কোনো মানুষ যদি চাকরি করে, একদিন ডিউটিতে না গেলে ওই মানুষের একদিনের বেতন কাটা যায়।
ও মুসলমান, একবার চিন্তা করে দেখো, কোনো মানুষ যদি চাকরি করে, না গেলে ওই মানুষের একদিনের বেতন কাটা যায়।
কই আমরা তো গুনাহ করার পরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না।
আমরা তো গুনাহ করার পরে নামাজ পড়ি না।
আল্লাহ তো আমার একটা হাতে লুলা বানায়া দেয় নাই, একটা চোখরে কানা বানায়া দেয় নাই।
আল্লাহ তো আমার একটা হাতে বানাইয়া দেয় নাই, একটা চোখে বানাইয়া দেয় নাই।
আমার আল্লাহ তাআলা আমাদেরকে বড় পরম করুণাময় হিসাবে দয়া কইরা মায়া কইরা আমাদের সুন্দর দেহ দান করেছে, সুন্দর শরীর দান করেছে।
আল্লাহ তাআলা আমাদেরকে বড় পরম করুণাময় হিসেবে দয়া কইরা মায়া কইরা আমাদের সুন্দর দেহ দান করেছে, সুন্দর শরীর দান করেছে।
আল্লাহ কয়, বান্দা, গুনাহ করতে করতে যখন ক্লান্ত হইয়া যাও, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হইও না।
আল্লাহ কয়, বান্দা, গুনাহ করতে করতে যখন ক্লান্ত হয়ে যাও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না।
ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
নিশ্চয় আমি আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু, সকল প্রকার বড় বড় গুনাহগুলা ক্ষমা করে দেয়।
নিশ্চয় আমি আল্লাহ এবং দয়ালু, বড় বড় গুনাহগুলো ক্ষমা করে দেয়।
ও বন্ধু, সবার তো জীবনে গুনাহ আছে।
সবার তো গুনাহ আছে।
আমি আপনাদের সবার কাছে একটা দাবি জানাই, যাদের জবান আছে তাদের কাছে আমার দাবি আছে, যাদের জবান নাই তাদের কাছে আমার কোনো দাবি নাই।
আপনাদের সবার দাবি জানাই, যাদের জবান আছে তাদের কাছে আমার দাবি আছে, যাদের জবান নাই তাদের কাছে আমার কোনো দাবি নাই।
জবান যদি থাকে, জবানটা ছেড়ে দিয়ে জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য কলবটার মধ্যে ধাক্কা দিয়া আমার আল্লাহ।
জবান যদি থাকে, জবানটা ছেড়ে দিয়ে জীবনের গুনাহগুলো মাফ করানোর জন্য কলমটার মধ্যে দিয়া।